গ্রাম বাংলার ঐতিহাসিক খেজুরের রস, যে খেজুরের রস আমরা সকলেই পছন্দ করে থাকি। আর এই খেজুরের রস কিভাবে তৈরি হয়, কিভাবে রস বের হয়, সেই প্রসেসিং শেয়ার করব। এখানে খেজুরের গাছ থেকে কিভাবে রস বের হয়, তো খেজুর গাছটা কাটা হচ্ছে, কিভাবে খেজুর গাছ কাটা হচ্ছে সেটা দেখুন। প্রথমে এই সাইড কাটা হয়েছে, তারপরে এই সাইড কাটছে। খুবই ছোট ছোট খেজুর গাছগুলা কিন্তু এত পরিমাণে রস বের হয় যে এই না দেখলে বোঝা যাবে না। তো রস বের হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এই যে কাটার সঙ্গে সঙ্গে রসটা বের হয়ে যাচ্ছে। এই যে কীরকম রস পড়ছে দেখুন, এই মাত্র কিন্তু গাছটা কাটলো আর এখনই কিন্তু রস পড়ছে। খুবই সুন্দর মনোরম গ্রাম বাংলার ঐতিহাসিক জায়গা, যেটা আমার অনেক বেশি ভালো লাগছে। আর আমি এখন চেষ্টা করছি এক ফোঁট এক ফোঁট করে রস পড়ছে আর ওটা আমি এক ফোঁট করে খাওয়ার চেষ্টা করছি, যেটা আমাকে অনেক বেশি আনন্দ দিচ্ছে। আর আমি এই গ্রামকে অনেক বেশি উপভোগ করছি, যেহেতু এভাবে কাছ থেকে গ্রামে কখনো এভাবে আসা হয়নি, আর আসলেও কিন্তু কিভাবে রস প্রসেসিং হয় এটা আমি কখনো এভাবে দেখি নাই। তো তার জন্য আজকে আমি যেটা উপভোগ করছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে রস যে গাছটা কেটেছিল ওই গাছের রসটা এখন ছাঁকা হচ্ছে, এই রসটা আমরা খাবো। আর তার আগে বলে রাখি যে রসটা খাওয়ার জন্য কিন্তু রসের উপরে কিন্তু একটা নেট দিয়ে রাখা হয়েছিল, যেন কোনো রকম পোকামাকড় এখানে না আসতে পারে, যেন রসটা ভালো থাকে, ফ্রেশ থাকে। আর রস খাওয়ার আগে অবশ্যই কিন্তু এই সতর্কতা অবলম্বন করতে হয়। আর অনেকগুলো রস এনেছে, যেহেতু 60 থেকে 70টা গাছ আছে আমার তাওয়ের বাড়িতে আমি এসেছিলাম ঘুরতে, আমরা সবাই বেড়াতে এসেছি শীতের সিজনে। তো এই রসগুলা কিন্তু সব জাল করবে, এর থেকে অনেকগুলা গুড় হয়। যেহেতু আজকে এতগুলা কেটেছিল, যেহেতু এই যে 60-70 গাছ থেকে প্রতিদিন সবগুলো কাটে না, কিছু কিছু গাছ কাটে, এদের লোকজন আছে, লোকেরাই করে এগুলা প্রসেসিংগুলা মানুষে করে দ্বারাই কিন্তু তৈরি করে নেয়। আর এখন শুরু হবে জাল করা। জাল করার জন্য কিন্তু আলাদা লোক আছে, তো উনি জাল করছে আর আমি এই যে ভিডিও করতেছি। রসটা যখন ঘন হয়ে আসছে তখন কিন্তু গুড়ের প্রলেপ আসছে, মানে গুড় তৈরি হওয়ার প্রসেসিংটা চলে আসছে। আর এই সময় কিন্তু ওই যে পাত্রে রস জাল হচ্ছে ওটাতে খুব অনবরত নাড়তে হবে, যেহেতু নিচে হচ্ছে জাল করা হচ্ছে, না হলে পুড়ে যাবে। ওই জন্য কিন্তু এই কিছুক্ষণ পর পর এই যে বড় এই যে হাতুড়ি দিয়ে কিন্তু নাড়ছে। একদম টাটকা ফ্রেশ রস থেকে গুড় তৈরি, এটা এত বেশি ভালো লাগছে। আর এই গুড়গুলা কিন্তু আমরা নিয়ে যাব আমাদের বাড়িতে। এত সুন্দর ফ্রেশ ফ্রেশ জিনিস না নিয়ে কি যাওয়া যায় বলেন?
তো এখনও ভালো করে প্রসেসিং হচ্ছে, তো আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু রসটা হয়ে যাবে। যদি এরকম ভিডিওগুলো আরও দেখতে চান, ভালো লাগে, অবশ্যই কমেন্টস বক্সে আমাকে একটা কমেন্টস করবেন। আর অবশ্যই লাইক ও কমেন্টস শেয়ার করে কিন্তু সবার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দেবেন। এখন এই যে এটা নামানো হয়েছে গুড়ের প্রসেসিংটা, আর এর সঙ্গে এই যে বীজ তৈরি করা হচ্ছে গুড় থেকে, এরকম করে বীজটা তৈরি করার পরে সবগুলো গুড় কিন্তু একদম জমাট বেঁধে যাবে। আর এইগুলা গুড় কিন্তু ওই যে রুটি দিয়ে খাওয়া হয়, এগুলা পাতলা গুড়, এটার সঙ্গে না মিশালে কিন্তু এটা ঘন হবে না। তো এই বীজটা তৈরি করার পরে এর সঙ্গে মেশানো হবে। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে পরবর্তী সময়ে পরবর্তী ক্ষণে।